ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ সাম্যের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ আরে মোলামার বাংলাদেশ এই বাংলাদেশ যতদিন পর্যন্ত ইনসাফের বাংলাদেশ না হয় আমাদের ভাই ইনসা আল্লাহ অব্যাহত তার দায়িত্ব এবং বক্তব্য প্রদান করবেন ইনসা আল্লাহ রাবুল কবুল করবেন আল্লাহ আমিন প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে অনুরোধ করব। এখানে লক্ষাধিক মানুষ আপনারা যদি একটা ছোট্ট করে কথা বলেন তাহলে এই জায়গায় কোনো পরিবেশ থাকবে না কোনো পরিবেশ থাকবে না আমি প্রথমে আমার ক্যামেরাম্যানদেরকে বলবো আমার মিডিয়ার ভাইদেরকে আল্লাহর অস্তে চোখের ইশারায় কাজ করেন আর কোনো কথাবার্তা বলা যাবে না রাজি আছেন ইনশাআল্লাহ কোনো কথা হবে না শোনেন আপনাদের কাছে আমি বলি ক্যামেরাম্যানসহ আমাদের অডিয়েন্সদের জন্য আপনারা গতকালকে আমাদের ভাইয়ের স্ট্যাটাসটা কি আপনারা দেখেছেন উনি বলেছেন এইটি ইনশা আল্লাহ ওয়ার্ম আপ ওয়ার্ম আপ মানে কি গা গরম করার খেলা গা গরম করার ম্যাচ ভাই এটার রূপ করতে বুঝিয়েছেন আপনাদের বিহেভিয়ার আপনাদের আচরণ আপনাদের পরিবেশ এইগুলা দেখে নেক্সটের প্রোগ্রামের জন্য আপনাদের কী করণীয় এবং আপনাদেরকে অ্যালাউ করা হবে কি হবে না এই সিদ্ধান্ত আসবে সুতরাং আমরা এমন কিছু না করি যেটা আমাদের মাহফিলের সৌন্দর্য নষ্ট করে আমরা সকলে সেই দিকে সচেতনভাবে খেয়াল রাখি আমরা সকলে মিলে যদি একটা চমৎকার পরিবেশ উপহার দেই তাহলে ইনশা আল্লাহ আমরা এটা প্রমাণ করতে পারবো যে কোরআনের ময়দানের জন্য তাফসিরের ময়দান জন্য বাংলার মাঠ প্রস্তুত আছে ইনশাআল্লাহ প্রত্যেকটা জেলা বিভাগ বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করতে পারি ঠিক কি না এই জন্য আমাদের সহযোগিতা দরকার আল্লাহ আমাদের সকলকে এই সহযোগিতার মন মানসিকতা নিয়ে কোরআনের পক্ষে কাজ করার মতো তৌফিক দান করেন বলেন আল্লাহ মাহ আমিন প্রিয় ভাইয়েরা জুমা পূর্বের সংক্ষিপ্ত অধিবেশনে আপনি আপনাদের কাছে মূল্যবান একটি বিষয় থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলবো প্রিয় ভাইয়েরা সময় অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু বিষয়টি অত্যন্ত গভীর আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টি কথা বলতে চাই সেটি হচ্ছে মানুষ এই দুনিয়ার জীবন যখন শেষ করবে দুনিয়ার জীবন শেষ করে মানুষ আবার আল্লাহ রাব্বুল আলমিনের সামনে যাবে যখন মানুষ আল্লাহ রাব্বুল আলমিনের সামনে যাবে এবং আল্লাহর কাছে তার আমল নামানে উত্থিত হবে দুনিয়ায় যেরকম গড়ে পড়তায় সকল মানুষ একসাথে থাকে ওই দিন আল্লাহ রাব্বুল আলমিনের সামনে সব মানুষ একভাবে উঠবে না আসরের ময়দানে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলমিন হিসাবের বেলায় চার দলে বিভক্ত করবেন আসরের দিনে হিসাবের বেলায় মানুষ কয় দলে বিভক্ত হবে সকলে কথা বলেন নাই সকলকে একসাথে বলতে হবে আসরের দিনে বিচারের বেলায় মানুষ কয় ভাগে বিভক্ত হবে সকলে হাতগুলা নিচে নামান আমি যখন জিজ্ঞাসা করবো সব কথা বন্ধ সব কথা বন্ধ করে আপনাকে এখন আলোচনার কথায় উত্তর দিতে হবে হাসনের দিনে বিচারের বেলায় মানুষজন কয় দলে বিভক্ত হবে চার দলে গভীর মনোযোগে শোনেন আমরা সংক্ষিপ্ত সময়ে চার দলের পরিচয় এবং কোন দল আল্লাহর কাছে সফল হিসাবে বিবেচিত হবে সেই দলে যেন আমাদের নাম অন্তর্ভুক্ত হয় সেই কথা কয়টি শুনেই আমরা ইনশাল্লাহ আমাদের কথা শেষ করব আল্লাহ যেন আমাদেরকে আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করেন বলেন আল্লাহ মামিন আল্লাহর আব্বুল আলমিন কোরআনুল করিমের সুরামন সুরা অমিনের মধ্যে আল্লাহ আব্বুল আহমিন কেয়াম পর্যন্ত আগত মানুষদের জন্য বলছেন দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল কর আল্লাহ বলছেন আফা হাসিব তুম আবাসা তোমরা কি মনে করো নাকি তোমাদেরকে দুনিয়াতে অযথায় অযথায় বিনা কারণে কোনো রকম আমিনের উদ্দেশ্যহীন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে নাকি আল্লাহ বলছে না দুনিয়ার মানুষ তোমাদেরকে বিনা কারণে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করা যেমন হয় নাই সেরকম এইটাও তোমরা ভাবো নাকি ও আন্না কুম ই আল্লাহর কাছে তোমাদেরকে বোধায় ফেরত আর হবে না আল্লাহ এর দ্বারা চান বান্দা তোমাকে অযথায় সৃষ্টি করা হয় নাই আবার আল্লাহর কাছে তোমাকে ফেরত অবশ্যই আসতে হবে ঠিক না দুনিয়ায় অনেক নাস্তিকেরা আছে নানান ধরনের ইসলামের বিপক্ষে কথা বলে কোরআনের বিপক্ষে কথা বলে আমরা মাঝে মাঝে বলি দুনিয়ায় কোরআনকে অস্বীকার করুক এরকম দুঃসাহস অনেকে দেখায় অনেক কথা বলে কিন্তু তাদের কাছে আমাদের চ্যালেঞ্জ পুরা কোরআন তোমাকে অস্বীকার করতে হবে না তোমার যদি সাধ্য থাকে আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেছেন কুল্লু ন্যাসিন এই দুনিয়াতে যে জীবন এসেছে তাকে মৃত্যুবরণ করতে হবে পুরা কোরআন অস্বীকার করতে হবে না তোমার সাধ্য থাকলে একশো দেড়শো দুইশো বছর বেঁচে দেখাও দুনিয়ার মানুষ তার জীবন যদি তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় তাহলে ওই মানুষ যেরকম কোরআনের একটা আয়াত কেউ স্বীকার করতে পারে না আল্লাহ বলছেন তুমি যত যতই লাফাও না কেন প্রকৃতার্থে তুমি আল্লাহর বিধানের বাইরে যেতে পারবে না আল্লাহ আল্লাহর বলছেন যেহেতু আল্লাহর তোমাকে অযথা অযথা সৃষ্টি করেন নাই আ্লা আরা প্র্মেম মাকে যুক্তি কারণে তার কাছে ফেরতাস্ত বেটাও স্রণ কররা দিচ্ছেন এবার আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন ফেথ আল আল্লাহ হুুলমেলি কুল হাকু লাইলালা ইললা হওয়া অরা পুলহাশল কি আল্লাহ হারা প্র্েণ বলছেন তিনি সেই মহান রব। যিনি আরসের অধিপতি যার থেকে বড় মর্যাদার আর কেউ নাই আল্লাহ নিজে বলছেন সেই আরসের অধিপতি তোমাদেরকে বুঝাতে চান তোমাদেরকে অযথায় সৃষ্টি করা হয় নাই আর আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে এই জন্য আল্লাহ বলছেন তোমাদের মধ্যে থেকে আল্লাহকে যে ইলা ছাড়া আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকো তোমরা অনেক সময় আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য যাও আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে এরকম বিশ্বাস করো আল্লাহ বলছেন আল্লাহ বলছেন এটার কোনো প্রমাণ নাই আল্লাহর পুরা সৃষ্টি জগৎ সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া আসলে কোনো রব নাই প্রকৃতি কোন কোনো মাহবুব নাই আল্লাহ বলছেন ফা ইননা হিসাবহু ইনদ জেনে রাখো আল্লাহর কাছে তোমাকে হিসাব দিতে হবে ইন্নহু লা কা ফিরুন আল্লাহ বলছেন রব্বুল আমিন তোমাদেরকে বলছেন আল্লাহকে যে অস্বীকার করে আল্লাহকে যে মানে না আল্লাহ গ্যারেন্টার হচ্ছেন সে কখনো সফল হতে পারবে না তাহলে আল্লাহ রাব্বুল আমিন বলছেন কাফের মুশ্রিকরা কখনো সফল হতে পারবে না আর আল্লাহ বলছেন আল্লাহ তোমাকে অযথায় সৃষ্টি করেন নাই আল্লাহর কাছে তোমাকে ফেরত যেতে হবে এবার জিজ্ঞাসা করব আমরা কি এই ন্যূনতম বিশ্বাস করি যে আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে কথা বলেন দুই হাত তোলেন শক্ত করে দুই হাত তোলেন যারা যারা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে অযথায় সৃষ্টি করেন নাই আল্লাহর কাছে ফেরত যেতে হবে হাত তুলে আল্লাহকে দেখান থামেন থামেন আই বস হাত ছোদা করেন হাত ছোদা করেন হাত নামাবেন না কোনো কথা বলবেন না একটা কথা হবে না আপনারা বসেন বসেন কেউ দাঁড়ায় থাকবেন না হাত ছোদা করেন হাত নামাতে বলি নাই বসতে বলছি সকলকে আমি দশ সেকেন্ড সময় দিলাম আপনাদের যত কথা আছে দশ সেকেন্ড বলেন কথা বলেন কথা বলেন সামনে কথা বলেন দশ সেকেন্ড কথা শেষ আপনাদের কথা শেষ হাত ছোদা করেন শক্ত করে হাত ছোদা করেন এবার আল্লাহর নামে একটা রণহংকারের তাকবির দিব এই তাকবিরের পর আর একটা শব্দ হবে না রাজি আছেন আপনারা পেকুয়ার ময়দানে আজকে যত তাকবির দিয়েছেন এই তাকবীরটা সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর জন্য দিতে হবে রাজি আছেন যারা আছেন তারা হাত শক্ত করে তোলেন শক্ত করে তোলেন সোজা হইছে এবার হাতটা বুক বরাবর না নেই বরাবর বুক বরাবর নিছেন সবাই এবার আমি লিল্লাহে তাকবীর পারবেন সবাই রেডি সবাই এরপরে আর কোনো কথা হবে হবে কাতার নিয়ে বসেন দানে যারা আসেন বসেন জুমার নামাজ হবে এক কাতার নিয়ে বসেন সকলে সকলে রেডি আছেন আর কথা হবে রেডি তাহলে সকলে এটা প্রমাণ দিতে হবে আমি লিল্লাহে তাকবীর বললে আকাশের দিকে হাত তুলে দি আল্লাহু আকবার বলবেন পারবেন ইনশাআল্লাহ দেখে একটা তাকবীর দেন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল কোরআন আলো করে আলো আল আলো তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা আলে মুসাফা যেখানে নাফিস সেকালে যেখানে আল্লাহর আইন যেখানে নাফিস চুপ করে সবাই বসে পড়েন আর কোনো কথা বলবেন না বসেন সবাই আর কোনো কথা নাই সাউন্ড চলে গেছে প্রিয় সাউন্ড কই সাউন্ড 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 নাই প্রিয় ভাইরা তাহলে আমরা সংক্ষিপ্ত সময় একদম আমরা আজকে জানার চেষ্টা করব হাসরের ময়দানে মানুষ মূলত আল্লাহর কাছে চারভাবে তার আমল নামা নিয়ে উত্থিত হবে কয়ভাবে ভাবে এক নম্বর আল্লাহ বলছেন একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে সুমান আল্লাহ বলেন আরেক দল লোক বিনা হিসাবে জাহান নামে যাবে না বলেন আরেক দল লোক হিসাব হবে কিন্তু হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন জান্নাতে যাবে আরেক দল লোক হিসাব হবে কিন্তু হিসাবটা এমন কঠিন হবে ওই ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে নিষ্কৃতি পাবে না এই চার দলের মধ্যে সবচেয়ে সহজ দল হবে তারা যেই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে গুনা থাকবে অপরাধ থাকবে কিন্তু আল্লাহ রাবুলমিন তাদেরকে ক্ষমা করে দিয়া বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন আমরা বিনা হিসাবে জান্নাতে হতে চাই কিনা চাই কিনা ভালো করে খেয়াল করেন আল্লাহ রাবুলমিন বলছেন একদল লোক আল্লাহ রাবুলামিনের সামনে গুনাহ খাতা থাকবে কিন্তু আল্লাহর কাছে আসার আগে ওই মানুষগুলো আল্লাহর কাছে তওবা করেছে আমার নবী বলছেন কেমন তহবা তওবা করছে জানো না আল্লাহ নবী বলছেন তওবা করছি ওই বান্দাটার যেন গুনাই ছিল না আল্লাহ আমিন বলছেন সুরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন যেই বান্দাটা তোবা করবে তোবা করার পরে ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আহমিনের কাছে ক্ষমা চাবে আল্লাহ রাব্বুল আমিনের কাছে যে ক্ষমা চাইবে সেইটা শর্ত মতো তার জন্য হওয়া লাগবে আল্লাহ কোরানে বলছেন। ইল্লা আম্যান তাবা ওয়া আমনাওয়া আমিলা আমলান সলহা ফাউলা ইকাইু বাদদিল উল্ল সাই এটিম হাসানা। আমার আল্লা হারা বলছেন তাদের মধ্যে দিকে যারা তোবা করে আর তোবা করার পরে ইমানের সাথে তোবা করেছে তোবা করে বসে থাকে নাই ও আমিলা এরপরে বান্দা নেক কাজ করেছে আর বান্দা ইমানের সাথে যখন নেক কাজ করে আল্লাহ বলছেন রব তার তোবা কেমন পছন্দ করেন আল্লাহ বলছেন আল্লাহ তাদের যাবতীয় গুণা খাতা যা ছিল সবগুলাকে নেক দিয়ে পরিবর্তন করায় দিবেন আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ আমিন বান্দাদের জন্য গফুর ক্ষমাশীল বান্দাদের জন্য দয়াদ্র এত বড় মাহফিল আসলাম আর হৈ হৈ করলাম জোরে জোরে স্লোগান দিলাম আর চলে গেলাম কোনো লাভ হবে না আমাদের জন্য ভালো করে বোঝেন আল্লাহ আমিন বলছেন আজকের ময়দানে আপনি আসছেন আল্লাহর কাছে আপনি শপথ নেন আমিন আমার গুণা আছে আমার অপরাধ আছে আমার ভুল আছে কিন্তু আমি আজকে তওবা করতেছি রব তুমি আমার একমাত্র ইলা ওইলাই হিসাবে সাক্ষ্য দেওয়ার পরে আমার ভুল থেকে আমি সরে আসতে চাই বান্দা যদি একবার আল্লাহকে কিলা হিসাবে গ্রহণ করে আর গ্রহণ করার পরে আল্লাহর কাছে তওবা করে রব্বুল আমিন মুমিন বান্দাকে মাফ করে দিবে মুফাসসিররা ব্যাখ্যা করেছেন ওয়াল্লাযীনা ইউহাদুন আল্লাহ ওয়া লা ইয়াদউনা ওয়া লা ইয়াবুদুনা ইলাহান গায়রা আল্লাহর কাছে ঈমান মানে কি আল্লাহর তাওহীদে আপনাকে অটল হতে হবে আল্লাহ রাব্বুল আমিন ছাড়া কারো সাথে ইবাদত করা যাবে না এবং আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে বান্দা যদি এইটা করে আল্লাহ বলছেন বান্দা তোমার গুণা যত হোক আমি রব্বুল আমিন তোমাকে প্রকৃত হিসাবে কবুল করে নিয়া আমি তোমাকে মাফ করে দেব তবে একটা শর্ত আছে বান্দার হক নষ্ট করা যাবে না ঠিক না আপনি দেশের টাকা বিদেশে পাচার করে দিবেন আপনি দেশের হরিলুট করে ফেলবেন রাস্তাঘাট খেয়ে ফেলবেন আপনি দেশের বিভিন্ন জায়গায় জালিয়াতি করবেন যেই প্রজেক্ট অল্প টাকায় হয় ওইটা দশ গুণ বিশ গুণ বাড়াবেন এরপরে শেষ বয়সে এসে আল্লাহর কাছে তওবা করবেন মাপ পাওয়ার কোনো সুযোগ নাই মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি পালায় গেছি আর মাপ পেয়ে গেছি এত সোজা নয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে কথা বললেন না আমেরিকা আল্লাহ দুনিয়ার ভেতরে না বাহিরে কানাডা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে ফ্রান্স কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে আমাদের পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে বললেন না যে আল্লাহর দুনিয়ার ভেতরে না বাইরে আপনি কেমনে ভাবলেন আশপাশে পালায় যে আমি চির মুক্তি পেয়ে গেলাম আমি আমার ভাষায় বলি ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয় সেন্টার থেকে সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে এ পাও ডি এর মধ্যে যায় ডি মধ্যে থেকে এরপরে গোল দিকে কিক করে আপনার কেবল কেবলমাত্র দৌড়ানি শুরু হয়েছে এখনো বহুত দৌড়ানি বাকি আছে আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরে না ধরে না কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না ঠিক না এই জন্য প্রিয় ভাইয়েরা আমাদেরকে স্লোগান দিও না স্লোগান দিও না এখন ভাই কথা শোনেন কথা শোনেন প্রিয় ভাই এই কথা বলার উদ্দেশ্য আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করতে হবে এটা একটা দল দল কয়টা বলছি চারটা চলেন এবার নম্বর দল বসেন আপনি দুই নম্বরে কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন আল্লাহর বলছেন একদল লোকের কোনো হিসাবই হবে না বিনা হিসাবে জাহান নামে টুকায় দেওয়া হবে না বলেন আল্লাহ কোরআনে বলছেন সুরা বাকারা দুইশো সতেরো নম্বর আয়াতের মধ্যে

থেকে চড়ে গেছে সে অনেক সময় বুঝে মোর্ত হয় অনেক সময় না বুঝেও মোর্তাদ হয় আমাদের দেশে না বোঝা একদল মোর্তাদ আছে এদের ইমান বোঝানো আমাদের জন্য জরুরি ছোট্ট করে বোঝানোর জন্য বলি আমাদের দেশে এরকম মুসলমান আছে কিনা নামাজের ইসলাম পছন্দ করে ও রোজার ইসলাম পছন্দ করে জাকাতের ইসলাম পছন্দ করে কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইনদে করা হোক দেশটা আল্লাহর আইনদে চলুক খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক সেই না ওই নামাজি হাজি সাহেব পর্যন্ত রাজি থাকে না এরকম মুসলমান কি না। উল্টা আমাদেরকে বলে সাইফুল্লা ভাইকে তো কোনো দলের লোক মনে করতাম না কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে আল্লাহর দিনের পক্ষে কথা বললে আল্লাহর আইনের পক্ষে কথা বললে দল খুঁজে নামে পরিচয় দেয় আসলে এইগুলা মোনাফেক মার্কা মুসলমান ভালো করে বোঝেন আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নাই ওয়া হুয়া কাফির এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে কাফের আল্লাহ বলছেন আর কেউ যদি কাফের অবস্থায় এরকম করে মুরতাদ হয়ে মরে যায় ফা হাবিতা তামালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসাবুন নারিহুম ফিহা খালিদুন এই মানুষগুলোকে চিরস্থায়ী জাহান্নামে ঢুকানো হবে এদের কোনো বিচার হবে না সরাসরি জাহান নামে যাবে অতএব যাই করি নাই করি কখনো আল্লাহর দিনের থেকে মুখ ফিরানো যাবে না আর নিজের পণ্ডিতি খাটায়া আল্লাহর কোনো বাজে কথা বলা যাবে না ঠিক না খুব সাবধান প্রিয় ভাইরা আল্লাহ রাবুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বিস্তারিত কথা বলেছেন সংক্ষেপ সময় এই জন্য আপনাদের কাছে বোঝানোর জন্য বলছি মুরতাদ কিভাবে হয় ওরা মনে করে নবীর তরিকা ঠিক না নবীর পথ নবীর পদ্ধতি পছন্দ করে না আল্লাহর বিধান আগে ঠিক মনে করত কিন্তু এখন মনে করে আল্লাহর বিধান বোধহয় বাংলাদেশের জন্য আমাদের সমাজের জন্য অচল এরকম যদি মনে করে ও যত হাজি সাহেব গাজী সাহেব হোক না কেন আল্লাহর কাছে সে মুরতাদ হয়ে যাবে বিনা হিসাবে জাহান নামে আল্লাহ হেফাজত করুক মানে আল্লাহ মামিন প্রিয় ভাইয়েরা এবার চলেন আমরা তিন নম্বর দলের মধ্যে যাব। তিন নম্বর দল কি এটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে হিসাব হবে কিন্তু আল্লাহ বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে তবে হিসাবটা তার জন্য যে হবে ওই হিসাবটাতে তার আমল নামায় আমলটা পরিমাপে দেখা হবে না আমলটা ওজনে দেখা হবে কিসে দেখা হবে কথা বলেন আমল কি আমাদের পরিমাপ হবে না ওজন হবে আমার দিকে তাকান কি হবে ওজন হবে এখন কথা হচ্ছে যে আপনার আমল নামায় আছে আছে গুণাও আসে কিন্তু আমল নামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে আমি আপনাদের কাছে বলতে চাই একটা মানুষের জীবনে যদি তার আমল নামায় তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমল নামা ওজনে ভারী হয় সোমানাল্লা বলেন এক নম্বরে আপনার আমল নামার মধ্যে ইমান লাগবে কি লাগবে একটা মুখ বন্ধ থাকবে না আমল নামাতে ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে জোরে বলেন ইমান ওই যে দাঁড়ায় আসেন যারা কি লাগবে নাই আপনার কিচ্ছু নাই ইমান আছে আপনার কিছু আসে সুবাহাল্লাহ বেহামদে এই যে তরুণেরা ও শোনার জন্য চলে আসছে কিন্তু এর মধ্যে অনেকেই আসে ইমানের বেশি করছে সালাত অথচ সেই সালাত আদায় করে না আছে কিনা আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব তিরিশ সেকেন্ডে ভালো করে খেয়াল করেন এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে ভেবে চিনতে বলছে ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক কয় শ্রেণী কথা বলেন তিন শ্রেণী বলতো এক নম্বরকে বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান মার্শা আল্লাহ দুই নম্বরকে বলছে ওস্তাদ দুই নম্বর যে মৃত সে নামাজ পড়ে না মরা মানুষ নামাজ পড়ে উল্টা নামাজ পড়া লাগে বলছে মার্শা আল্লাহ এবার তিন নম্বর বলো বলছে তিন নম্বর হচ্ছে যে অ তাহলে নামাজ পড়ে না কয় শ্রেণী এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন দুই নম্বরে মৃত তিন নম্বরে অমুসলমান এবার পেকুয়ার লক্ষ মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই যারা এখানে আসেন দাঁড়ায় বসে দূরে কাছে আমরা কি পাগল অথবা অজ্ঞান আমরা কি মৃত আমরা কি অমুসলমান আপনি কিন্তু ফাইসে গেছেন আপনি এক আগামী আগামীকালকে নামাজ পড়েন নাই বলছে কি পাগল বলছে না তাহলে মরা না অমুসলমান না না আপনি পাগল না মরা না অমুসলমান না আপনি নামাজ পড়বেন না তা হবে না ঠিক না। ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাদ তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা এক নম্বর ইমান লাগবে কি লাগবে দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে নিয়ামতুল্লাহ নিজামির কথা মোটর সাইকেলে আস্তে আস্তে আমার চোখটা ছলছল হয়ে গেছে বল সাইফুল্লাহ ভাই এত লক্ষ লক্ষ লোক লোক দেখানোর জন্য আয়োজন করি নাই আমার আব্বা ইন্তেকাল করে গেছেন এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে একটা লোক যদি দোয়া করে আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায় আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায় আমার আয়োজন সফল ভাই একটু দোয়া করবেন নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে দেখ কত বড় আয়োজন করি আয়োজনের এক পয়সাও দাম নাই এই জন্য আমলটা লাগবে এখলাসের সাথে আল্লাহর জন্য ঠিক না আমল করবো কার জন্য আল্লাহর জন্য আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে কার তরিকায় নবীর তরিকায় এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইয়েরা আমরা নবী সাল্লাহ সাল্লামের তরিকা মানতে চাই ঠিক কিনা কথা বলেন কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানব না বলি কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টায় ফেলি আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনার এলাকায় জুম্মান নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের কথা মনে বোঝেন নাই জুম্মা না ঈদের এবার বলেন তো ভাই ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয় একামত হয় নবীির সময় লোকজন কম ছিল এই জন্য আজান একামত হতো না আজকের পেকুয়ার মাহফিল থেকে সিদ্ধান্ত নিব এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব একামত দিব দিয়ে ঈদের নাম আদায় করব রাজি আছেন কেন রাজি নাই আজান একামত খারাপ নাকি বলবেন হুজুর আলটা পাল্টা কথা বলেন না নবী করে নাই আমরা তা করবো কেন আচ্ছা ঠিক আছে ওইটা বাদ দিলাম এবার একটা আজকে একটা আমল আমরা করলে কেমন হয় নবীজি ছিলেন মা সাহাবাই সাহাবাইকেরাম ছিলেন আদুল তাদের গুনা খাতাই ছিল না আমাদের গুনা খাতা কম না বেশি যাদের বললেন না তারা মনে হয় ওলি। গুনা খাতা কম না বেশি আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সিজদা হতো জিজ্ঞাসা করবো সিজদা দাও ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ তো আমরা ভালো কাজ এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাখাতে সিজদা দেবো কারা কারা রাজি আছেন হাত তোলেন আপনারা জুমায় চারটা সিজদা দিবেন কারা কারা রাজি আছেন আছেন কেউ বলে হুজুর আলগা কথা বলেন না জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা আমি বোঝানোর জন্য বললাম যেই লোক জুমার নামাজের সিজদা ভালো কাজ তাও চারটা দিবে না ঈদের নামাজের আদান দিবে না একামত দিবে না ওই মানুষকেই যদি বলা হয় এটা নবী করে নাই এটা বিধাত এটা ছেড়ে দেন তখন বলবে আমার দাদাকে বুঝতো না আমার বাপকে বুঝে নাই আমার আগের ইমাম সাহেবকে জানে নাই এই কথা বলে বলে নবীর তরিকার থেকে নিজেকে সরায় আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান গুণে আছে কিন্তু ওজনে বাড়াতে চান ইমান লাগবে এখলাস লাগবে নবীর তরিকায় আমল হওয়া লাগবে নবীর তরিকায় আমল নাই আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই কথা পরিষ্কার আল্লাহ হরাবুল আমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ হরাবুল আমিন আমাদেরকে রসুল্লাহ সাল্লাহ আলহু আসাল্লামের পথ পদ্ধতি মেনে নিয়ে চলার তৌফিক দান করেন তিরিশ সেকেন্ডে একটা উদাহরণ দিয়ে রাখি মাছ কিনতে যান বাজারে এক হাজার টাকা কেজি ইলিশ মাছ গাগর মাছ ভিজায় রাখছে পানির মধ্যে আপনি বলছেন পানি ফেলায় দিবি পানি অনেক ফেলায় কিন্তু ফেলানোর পরেও এক কেজি মাছের মধ্যে বিশ গ্রাম পানি থেকে যায় এক হাজার টাকা কেজিতে বিশ গ্রাম পানিও বিক্রি जाए ठीक है ना আমাদের গুণা থাকবে অপরাধ থাকবে কিন্তু ইমান যদি থাকে আর এখলাস যদি থাকে নবীর তরিকা এবাদত থাকে তাহলে ওই পানি যেরকম বিক্রি হয়ে যায় আমাদের গুণাগুলো আল্লাহ সারা পরিমাণ মিটাই দিবেন দিয়ে হিসাব হয়তো হবে কিন্তু আল্লাহ আমাদেরকে জান্নাতের ফাইসালা করে দিবেন অতএব আমাদেরকে সবসময় বিনা হিসাবে অথবা হিসাব হলেও বুঝে সুঝে আল্লাহর কাছে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কাছে তার প্রিয় পাত্র হিসাবে ওঠার তৌফিক দান করেন বলে اللهم امين هذا ما عندي والعلم عند الله سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته